আসসালামু আলাইকুম, Sazib vlogger বিডিতে আপনাদের স্বাগতম। সাথে আছি শেখ সজীব। তো আজ আমি এসেছি, দেখতে পাচ্ছেন বারুয়াখালী উচ্চ বিদ্যালয়। বারুয়াখালী উচ্চ বিদ্যালয়ের সামনে একদম মেন রোডে দেখতে পাচ্ছেন। এই বারুয়াখালী বাজার হইতে বা বারুয়াখালী হাট হইতে কিংবা বারুয়াখালী উচ্চ বিদ্যালয়ের সামনে থেকে ভিডিও করার আমার একটি উদ্দেশ্য, এই বারুয়াখালী স্কুলের নিকটবর্তী একটু দূরে দুই মিনিটের পথ একটি জমি বিক্রি করবে, একদম চার রাস্তার মোড়ে বাড়ি করার উপযুক্ত যে জমিটি, আসুন সেই জমিটি বিক্রি হবে, সেই জমিটি আপনাদেরকে দেখাবো, আমার এই ভিডিওতে তুলে ধরবো, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। সেই জন্য আজকের এই ভিডিওটি করা। কেমন ভিউয়ার্স, সাথেই থাকুন, আসুন আপনাদের। তো ভিউয়ার্স চলুন, দেখতে পাচ্ছেন এটি অনেক ব্যস্ততম একটি রোড, গাড়ি ঘোড়া অটোমেটিক চলতে থাকে। সরি ভিউয়ার্স, ঘোড়া নেই, শুধু গাড়ি আছে। সাথেই থাকুন থাকুন। এই সামনে দেখতে পাচ্ছেন একটি মোসরা মানে শাখা রোড, এই হাতের বাম পাশে দেখতে পাচ্ছেন শাখা রোড। এই রুটটি দিয়ে আমি এখন নিচে যাচ্ছি, আসুন। আসলে ভিউয়ার্স, রাস্তা ছোট হলেও এখানে গাড়ি চলে অনেক বড় বড়, বেকু গাড়ি, ট্রাক্টর, মাহিন্দ্র, যে কারণে রাস্তা দেখতে পাচ্ছেন ভালো অবস্থা বেশি ভালো নয়। দেখুন কত মানুষজন, মানে নতুন বাড়িঘর বসতি শুরু হয়েছে, এখানে দোকানও আছে, দেখুন এখানে বিল্ডিং হয়েছে। এই সামনেই, এই বিল্ডিংটির সামনে চার রাস্তার মোড় ভিউয়ার্স, চলুন সেই চার রাস্তার মোড়ে আমি গাড়িটি ব্রেক করছি, আপনাদেরকে দেখাচ্ছি সেই জমিটি। জমির মালিককে আমি ওখানে আসতে বলেছি। তো ভিউয়ার্স, আমি কিন্তু বারুয়াখালী হাই স্কুল থেকে দেখিয়েছি, পুরো রাস্তাটা দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি, এই পর্যন্ত এসেছি, দেখতে পারছেন ইটসোলিং রোড, এটি হচ্ছে চার রাস্তার মোড়, দেখতে পাচ্ছেন।
এখানে আমার খুঁটা গাড়া ফেলে
আমি বারুয়াখালী থেকে এসেছি, একটি রাস্তা এদিকে গিয়েছে দেখতে পাচ্ছেন, এটাও ইটসোলিং।
এরু এলাইছে আমার ভিতরে আমার খুঁটে গাড়া ফেলে জায়গা।
এই সোজাসুজি একটি গিয়েছে, এটাও ইটসোলিং। এই সাইডে একটি গিয়েছে, এটাও ইটসোলিং। অর্থাৎ চার সাইডে চারটি রাস্তার সেন্টারে কিন্তু এই জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জমিটি বিক্রি হবে। আর হ্যাঁ, আমি যে দেখাচ্ছি আমার দেখানো সঠিক নাও হতে পারে, ভুল ত্রুটি থাকতে পারে, সেজন্য দেখতে পাচ্ছেন জমির মালিক যে তাকে হাজির করেছি, দেখতে পাচ্ছেন। তো ভাই আপনার নামটা একটু বলুন।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ শফিক খান।
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ শফিক খান।
শফিক খান।
আচ্ছা, তো এই জায়গার নাম
জায়গার নাম হলো বারাখালী, মানে মাদলাম মোজা, বারাখালী মোজা বলে, বারাখালী
বারোখালী। এই গ্রামের নাম বারোখালী।
গ্রামের নাম বারাখালী,
এই post office, post অফিসে বারোখালী, থানা, জেলা।
post office Barakhali, থানা নবাবগঞ্জ, জেলা ঢাকা।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন জমির মালিকের মুখ থেকে একদম বিস্তারিত। এখন পুরো জমিটা আপনাদেরকে দেখাবে। তো আঙ্কেল আপনি একটু ঘুরে দেখান পুরো জমিটা।
আসেন আসেন, এই এই আমার জমি।
যে জমিটি বিক্রি হবে এটি তো সেই জমি, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সেই জমিন। আর এখানে খুঁটে গাড়া সব আমার মাপু আছে সব, ঠিক আছে।
যাই হোক ভিউয়ার্স, আপনারা যারা জমিটি ক্রয় করবেন অবশ্যই আপনাকে জমি মালিক কর্তৃপক্ষ মেপে একদম বুঝে হ্যান্ড ওভার করে দেবে, কেমন?
এখানে আমার রাস্তা গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার হ্যাঁ হ্যান্ড ওভার করে দেবো বা আমার মাপা দেবো, ঠিক আছে, ঠিক আছে।
তো আসুন। হ্যাঁ সেটা যাই হোক, ভিউয়ার্সরা দেখছে আপাতত কোলে বুনে রেখেছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ,
এখানে কতটুকু জায়গা আছে, কত শতাংশ?
এখানে আসছিলাম, আমাদের আমার নামে আসছিলাম সাড়ে একত্রিশ ডিসেম্বর জায়গা আছে
সাড়ে একত্রিশ শতাংশ জায়গা আপনার নামে আছে।
আমার নামে রেজিস্ট্রি করা। আমি আমি এইটাই বেশি।
তো ভিউয়ার্স আপনারা শুনতে পারলেন।
হ্যাঁ আর
তারপরে আপনারা যারা জমি যদি পছন্দ হয় অবশ্যই কাগজপত্র দেখবেন, দেখে শুনে ক্রয় করবেন, কোনো সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ দেখে হ্যাঁ আমার
আসুন, তার আগে আপনাদেরকে আমি জায়গাটা দেখাচ্ছি। আসুন আপনি দেখান কোন পর্যন্ত সীমানা, কিভাবে কি।
হ্যাঁ ওই বাসায় থেকে আসে এই পুলিশ স্টেশন আছে।
এটি হচ্ছে সেই জমি। সাথে থাকুন ভিউয়ার্স। আপনারা যারা দেশ বিদেশ বিভিন্ন জায়গা থেকে দেখছেন আমার এই ভিডিওটি, কেউ ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণটি দেখবেন, তাহলে কিন্তু তথ্য মিস করবেন যদি স্কিপ করেন। আসুন ভিউয়ার্স, আমি এখন হাঁটছি পশ্চিম দিকে, অর্থাৎ এই যে রাস্তাটি এটির দক্ষিণ পাশে সেই জমিটি। একত্রিশ শতাংশ জায়গা কিন্তু মোটেও কম নয় ভিউয়ার্স, অনেকটা জায়গা দেখতে পাচ্ছেন। সাথেই থাকুন, কেউ স্কিপ করবেন না।
এখানে আমার এই খুঁটা আছে। হ্যাঁ, এখানে আমার এখানে খুঁটা আছে, দেখছেন, এখানে খুঁটাগার আছে।
এই এখানে খোটাগার আছে।
হ্যাঁ হ্যাঁ, খুঁটাগার আছে আমার, ঠিক আছে।
তো ভিউয়ার্স আপনারা যারা দেখছেন আসলে দেখুন, এভাবে দেখানো কি অনুমান করে দেখাচ্ছি।
হ্যাঁ
আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই আপনাদেরকে আমিন দিয়ে মেপে বুঝিয়ে দেওয়া হবে, কেমন?
হ্যাঁ, বুঝে দেবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার নিচে আসুন, পুরোটা একটু রাউন্ড করি চার কোনাটা। আপনি আগে যান।
ঠিক আছে,
আসুন ভিউয়ার্স, সাথেই থাকুন। আসো দিকটা দিয়ে আসো, যান আপনি আগে যান।
ঠিক আছে।
আমি যে হাঁটছি আমার হাতের বাম সাইডে যে জমি, এটাই তো, তাই না?
হ্যাঁ, এটাই।
ডাইন সাইডেও কিছুটা অংশ আছে।
অর্ধেক দেখা লাগছি। হ্যাঁ, ডাইন সাইডের অংশ আছে, আছে, ঠিক আছে।
ডান সাইডের অংশ আছে। তো যাই হোক, আসলে এখন তো অনুমান করে দেখাচ্ছি ভিউয়ার্স, আপনারা যারা ক্রয় করবেন অবশ্যই আপনাদেরকে মেপে বুঝিয়ে দেওয়া হবে জমি।
আমরা আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ, চিনতেন তো?
কেমন? আসুন
তা ওই হ্যাঁ, বুঝা বুঝা তা ওই আইছে। হ্যাঁ, দেখেন আমাদের এই পর্যন্ত আমার অংশ।
তাহলে এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা কি আরেকটি সীমানা?
হ্যাঁ, এটা আর বামে আর সীমানা, এই পর্যন্ত আমার সীমানা।
যাই কি? ও আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন এ পর্যন্ত সীমানা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
এই মাঝখানটি জমি, অর্থাৎ এই জমিটির তিন সাইড দিয়ে রাস্তা, তাই না?
তিন সাইডের রাস্তা। হ্যাঁ, তিন সাইডের।
একটি জমির তিন সাইড দিয়ে রাস্তা ভিউয়ার্স দেখতে পাচ্ছেন।
এখানে চাইনিজ হোটেল আছে, সব আছে, ওই দোকান টোকান সব আছে।
আচ্ছা চলুন পুরোটা একটু দেখাই ঘুরে রাউন্ডটা।
আসেন,
আসুন ভিউয়ার্স, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন যে জমিটি বিক্রি হবে জমির তিন সাইড দিয়ে রাস্তা। আসুন,
সাইডে যাও।
এই গাছপালা কি আপনাদের?
গাছপালা না, গাছপালা সীমানা সীমানা আছে।
মানে গাছের নিচে, হ্যাঁ সীমানা। যাই হোক, এই গাছ কিন্তু না ভিউয়ার্স, গাছের নিচ দিয়ে সীমানা। এটা আরেকটা সীমানা, হ্যাঁ যেখান দিয়ে হাঁটছি, অর্থাৎ এই ক্ষেত যতটুকু কোলে দেখতে পাচ্ছেন এই পর্যন্ত সীমানা, অর্থাৎ এই গাছ অন্য সীমানা।
এটা হলো আরেক সীমানা। হ্যাঁ, আর সীমানা। হ্যাঁ, তো আমাকে সীমানা পেঁচতে পারে, ঠিক আছে।
যাই হোক, ওটা মেপে বোঝার পরেই, মাপার পরেই বুঝ হবে যে আসলে কোন সীমানায় পড়েছে।
হ্যাঁ হ্যাঁ, মেপে বুঝ করে নেবো। আমাকে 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 অরিজিনাল দলিল একটা অরিজিনাল, আমাকে নামে কোনো ই নেই, এখানে কোনো সাইন্স নেই, এখানে কোনো হ্যাঁ মার্কেটে কোনো লোক নাই, এখানে সব আমাকে, সব আমাকে নামে।
ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন এখানে কিন্তু কোনো রকম কাটছুটি নেই। আমি কিন্তু সরাসরি জমির মালিক যে তাকে হাজির করেছি, জমির মালিক জমির মালিক কিনে পুরো জমিটা দেখাচ্ছি।
হ্যাঁ, একদম সাপকল সাপকলা দলিল আমাকে সব। হ্যাঁ,
একদম জমির মালিক যে দেখাচ্ছে তার মুখ থেকেই এখানে কতটুকু জায়গা, দাম কত, এটু জেড সবকিছু শুনতে পারবেন। এবং কি জমির মালিক যে তার মোবাইল নাম্বারই ভিডিওতে দিয়ে দেবো।
বিরোধী আছে। হ্যাঁ,
কেমন ভিউয়ার্স, আমার কোনো রকম দুই নাম্বারই পাবেন না। কেমন ভিউয়ার্স, যদি সম্ভব হয় আমার ভিডিওটি শেয়ার করবেন যাতে এই আঙ্কেলটির উপকার হয়, জমিটি বিক্রি হয়। কেমন? আর অবশ্যই আপনারা আবার ভিডিওটি শেয়ার করবেন যাতে এরকম আরো নতুন নতুন ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। কেমন ভিউয়ার্স, আসুন পুরোটা একটু দেখেন, চলুন।
জমি নিয়ে আবার অনেক কাস্টমার বলতে পারি, আমার তো কাস্টমারের অভাব নেই অনেক।
তো ভিউয়ার্স আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখুন, কেউ স্কিপ করবেন না।
এখানে এই পর্যন্ত আছে সব কোটা আমাকে, এখানে সব কোটা গাড়া।
দেখুন এই হলো এখন আবার মেন রুটে উঠলাম, এই মেন রুট উঠলাম, ইট সলিং রুট।
হ্যাঁ, এই মেন রোড সব কোটা গাড়া। হ্যাঁ হ্যাঁ,
তো দেখতে পাচ্ছেন, আসুন যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম আমি ইট সলিং,
কিছুদিন পরে এখানে শুটিং হয়ে যাবো, পাকা হয়ে যাবো গা। সরকার চেঞ্জ হয়ে কিছু করা হবে না।
দেখতে পাচ্ছেন এই হলো জমিটি।
হ্যাঁ, জমি নেই, রাস্তা বানবে।
এখান থেকে কেটে বোধহয় রাস্তা বেঁধেছে, তাই না?
হ্যাঁ, রাস্তা বানবে।
এতটুকু নিচা হয়েছে, অর্থাৎ রাস্তা বেঁধেছে একটু কেটেও।
আমরা পুরো বান্ধি তার রাস্তায় আর মাটি নিতে পারবো না, ঠিক আছে।
হ্যাঁ বুঝতে পারছি ভিউয়ার্স, সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু যেখান থেকে ভিডিওটি শুরু করেছিলাম আবার ঠিক সেই জায়গাটিতেই চলে এসেছি।
সেই জায়গায় আবার আসে।
দেখতে পাচ্ছেন এদিকটাই তো দেখাও, এই হলো সেই জমিটি, অর্থাৎ এই জমির যে তিন সাইডের রাস্তা পুরোটাই কিন্তু আপনাদেরকে দেখালাম বা দেখানোর চেষ্টা করেছি।
হুম,
তো ভিউয়ার্স, আমি কিন্তু এতক্ষণ দেখিয়েছি, দেখানোর চেষ্টা করেছি পুরো জায়গাটা আপনাদেরকে জমির মালিককে সাথে নিয়ে। কেমন ভিউয়ার্স? তো যাই হোক, এখন এখানে জায়গা যেন কতটুকু আছে বললেন?
এই জায়গা আছিলাম একত্রিশ ডিসিমাল, পুরা পুরো জায়গা আছে তেপ্পান্ন, আমাকে কাত আছে, কাতে জায়গা আমরা ফালাইতেছি এবং আমার নাম আছে একত্রিশ ডিসিমাল, আমি একত্রিশ ডিসিমাল বেচব। আমি হ্যাঁ আমার নাম আছে, হ্যাঁ না আমি বেচবো না আর বেচতে পারবো না, ঠিক আছে।
মানে একত্রিশ শতাংশ আপনার নাম আছে, তো এর বাইরে তো আর বেচতে পারবেন না। হুম, তাহলে এই একত্রিশ শতাংশর প্রতি শতাংশ দাম কত করে চাচ্ছেন?
আমার জায়গার দাম আমি চেয়েছি তিন লাখ পঞ্চাশ হাজার টাকা ডিম চেয়েছি, হয়তো আমার লাস্ট যেই নিক আমার লাস্টের দাম আছে তিন লাখ বিশ হাজার টাকা হলে আমি জমি ছেড়ে দেবো।
হুম, তিন লাখ বিশ হাজার টাকা শতাংশ হলে ছেড়ে দিবেন।
হ্যাঁ আমি ছেড়ে দেবো, ঠিক আছে।
তো ভিউয়ার্স দেখুন, আসলে আপনারা অনেকে আমাকে ভুল হুম
কারণ অনেকে কাস্টমার আসছে আমার কাছে, hundred customer hundred hundred customer আসছে, আর আমার জমির দাম উঠছে নব্বই দুই লাখ নব্বই হাজার, দুই লাখ আশি হাজার, হ্যাঁ হয়তো যে আড়াই লাখ কইছে, যে যা পারছে কইছে, ঠিক আছে।
হুম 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 বুঝতে পারছি,
আমি এখন এই জমি আমি জেনে র দিনই আমি জমিনের লাস্ট আমার হইলাম তিন লাখ বিশ হাজার টাকা ডিসেম্বর হইলে আমি জমি ছেড়ে দেবো, যে ইনিক আমি ছেড়ে দেবো।
তিন লাখ বিশ হাজার টাকা শতাংশ ছাড়বেন।
হ্যাঁ তিন লাখ বিশ হাজার টাকা।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পারলেন জমির মালিকের মুখ থেকে সরাসরি। আপনারা আসলে অনেক উল্টাপাল্টা কমেন্ট করেন ভুল, যে ভাই এত দাম চান কেন? দেখুন আসলে এক একটা জায়গার এক একটা প্রাইস আছে, এক একটা রেঞ্জ আছে, তার কমে নামা যায় না। সেটা যাই হোক, তারপর জমির মালিক যে আমি যতই বুঝি তার জমি সে ভালো বুঝে, কয় টাকা কে দাম বলে বা কত টাকা হলে বিক্রি করবে। আমার বলার এখানে কিছু নেই, বিস্তারিত জমির মালিকের মুখ থেকেই শুনলেন। এবং কি জমির মালিকের মোবাইল নাম্বারই ভিডিওতে দেওয়া থাকবে, এখানে আমার কিন্তু কোনো হাত নেই ভিউয়ার্স। তবে এতটুকু অনুরোধ করবো, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, যাতে এরকম আরো নতুন নতুন তথ্যমূলক ভিডিও আপনাদের সামনে আমি তুলে ধরতে পারি। কেমন ভিউয়ার্স?
তারপরে আমার আমার জমিন আছে আরো অন্য জায়গায় এক এক জায়গায় এক এক জায়গায়, হ্যাঁ এক এক জায়গায় এক এক রেট বললাম আর কি।
হ্যাঁ, আচ্ছা আমি নেক্সট তুলে ধরবো, তুলে ধরার চেষ্টা করব। তো যাই হোক ভিউয়ার্স, তো অবশ্যই যারা আপনাদের এত কষ্টের টাকা দিয়ে জমি ক্রয় করবেন, অবশ্যই জমির কাগজপত্র ভালো করে দেখে শুনে বুঝে ক্রয় করবেন। কেমন? এটা আমার অনুরোধ, সজীব ব্লগার বিডির একটি অনুরোধ। কেমন ভিউয়ার্স? আর যেন বলতে হয়তো ভুলে গেছি, যাই হোক ভিউয়ার্স, এই কথাবার্তায় দেখার হতে বলা কয় একটু ভুল ত্রুটি থাকতে পারে, হতেই পারে, সেটা আপনারা অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
অবশ্যই হ্যাঁ আমাদের
কেমন ভিউয়ার্স? তো যাই হোক, আমি আর আমার কথা সামনে না গেছি। সকলেই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
Bye bye.